আসসালামু আলাইকুম everyone, this is Aful Islam. মডিফায়ার্সে previous ইয়ার্সে আসা একটা প্রশ্ন নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এবং কিভাবে তোমরা Modifiers সমাধান করবা সেই বিষয় নিয়ে বিশদভাবে এখানে আমি দেখাবো। তাহলে প্রথম থেকে আমি যদি বলি এক নম্বরটাতে, a village doctor is a very person in the rural area of Bangladesh, যেটা ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে এটা তোমরা প্রথমেই পড়বা না। তাহলে একজন গ্রামের ডক্টর খুবই ব্যক্তি in the rural area of Bangladesh, বাংলাদেশের গ্রাম্য অঞ্চলের কেমন ব্যক্তি। এখন কি বলছে দেখো, প্রি মডিফাই দা নাউন, কাকে মডিফাই করতে বলছে? নাউনকে। এই যে দেখো আমরা দেখতে পাচ্ছি পার্সন হচ্ছে নাউন এবং একে মডিফাই করতে বলছে। আর প্রি মডিফাই বলতে আমরা জানি যে যাকে মডিফাই করতে বলবে তার পূর্বে ড্যাশ বসবে। এই যে দেখো এখানে ড্যাশ বসে, তাই না? তাহলে বলো তো একজন গ্রামের ডক্টর, একজন ভিলেজ ডক্টর বাংলাদেশের গ্রাম্য অঞ্চলের কেমন ব্যক্তি? সে একটা বিখ্যাত ব্যক্তি, কারণ তাকে সবাই ডাকে, চেনে, তাই না? তাহলে এই যে দেখো পার্সন, এটা হচ্ছে নাউন, নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ যদি আমি বলি তাহলে এখানে আমরা বলতে পারি famous, F A M O U S, famous person. তাহলে এখানে আনসার হবে ফেমাস। ওকে, তারপরে আসো, he is, সে হয়, কি হয়? He is known as quack, অর্থাৎ তাকে জানা হয় কি হিসাবে? কোয়াক হিসাবে। অর্থাৎ কোয়াক বলতে কি জানো? হাতুড়ে ডাক্তার হিসাবে। এখন দেখো তো কি বলছে এখানে, pre modify the verb. Pre modify বলতে কি? যাকে মডিফাই করতে বলবে তার পূর্বে ডেট বসে। তাহলে কাকে মডিফাই করতে বলছে? এই যে দেখো নোনকে মডিফাই করতে বলছে, ঠিক আছে? তার মানে তাকে কি হিসাবে জানা হয় বা সে কি হিসাবে সুপরিচিত? সে মূলত একজন হাতুড়ে ডাক্তার হিসেবে পরিচিত। তাহলে এই যে হাতুড়ে ডাক্তার হিসেবে পরিচিত, পরিচিত কেমন পরিচিত? সুপরিচিত। এই যে দেখো নোন আছে না, একে মডিফাই করবে অ্যাডভার্ব, মানে ভার্বকে মডিফাই করে কে? অ্যাডভার্ব। আর আমরা জানি সু অর্থে ব্যবহৃত হবে ওয়েল, তাহলে আমি বলতে পারি এখানে ওয়েল নোন। কি বলতে পারি? ওয়েল নোন। তার মানে সে সুপরিচিত একজন হাতুড়ে ডাক্তার হিসেবে। তারপরে আসো, এ ভিলেজ ডক্টর, একজন গ্রামের ডক্টর, is not a, সে নয়, কি নয়? Pre modify the noun, doctor, সে একজন ডক্টর নয়। তাহলে বলো তো নাউনকে কে মডিফাই করে? অ্যাডজেক্টিভ। তাহলে একজন গ্রামের ডক্টর কেমন ডক্টর নয়? সে একজন এক্সপেরিয়েন্স ডক্টর নয়, এক্সপার্ট ডক্টর নয়, কোয়ালিফাইড ডক্টর নয়, তাই না? এখন দেখো তো এইখানে কিন্তু আর্টিকেল হিসাবে এ আছে, কে আছে? এ। এখন এরপরে যেটাকে বসাতে হবে অবশ্যই এটা ভায়োল দিয়ে শুরু হতে পারে। যদি তুমি এক্সপেরিয়েন্স দাও, এক্সপার্ট দাও, তাহলে কিন্তু মিলবে না। তো তোমাকে বলতে হবে কোয়ালিফাইড ডক্টর, কোয়ালিফাইড। তাহলে এখানে সি নাম্বার কি হবে? Qualified, Q A L I F I E D. তার মানে সে একটা কোন ডাক্তার নয়, কোয়ালিফাইড ডক্টর নয়, ঠিক আছে? তারপরে আসো, he usually sits in a small dispensary, সে সাধারণত বসে, কোথায় বসে? একটা ছোট্ট ঔষধালয়ে বসে। ওকে, এই যে দেখো পোস্ট মডিফাই the verb, এই যে দেখো he usually sits, সে সাধারণত বসে, এই ভার্বটাকে মডিফাই করতে বসে এবং ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব। এখন দেখো তো সে যে ছোট যে ঔষধালয়ে বা ঔষধের দোকানে বসে, সে কখন বসে? আমরা জানি ভার্বকে মডিফাই করতে গেলে অ্যাডভার্ব লাগে, আর অ্যাডভার্বকে চেনার জন্য আমরা যদি ভার্বকে প্রশ্ন করি কোথায়, কখন, কিভাবে বসে, এবং যে উত্তর পাবো সেটাই হচ্ছে কি অ্যাডভার্ব। এখন সে সাধারণত বসে, কখন বসে? আমি যদি বলি প্রতিদিন বসে, তাহলে প্রতিদিন ইংরেজি কি এভরিডে, অথবা আমরা বলতে পারি ডেইলি। কি বলতে পারি? ডেইলি। তাহলে he sits, he usually sits in a small dispensary daily, সে সাধারণত একটা ছোট্ট ঔষধালয়ে প্রতিদিন বসে। তারপরে আসো, হি ট্রিটস the patient, সে গরিবদের কি করে? সেবা দেয়, ওকে, বা চিকিৎসা দেয়। Use a Participle phrase to post modify the verb. এখন দেখেন তো, এই যে দেখো, সে যে ট্রিট মানে সেবা দেয়, এটাকে মডিফাই করতে হবে। এখন সে গরিব মানে রোগীদের সেবা দেয়, কিভাবে সেবা দেয়? সে অল্প টাকা নিয়ে সেবা দেয় এবং প্রেজেন্ট পার্টিসিপল বলেই দিছে, অর্থাৎ এখানে বলেই দিছে যে পার্টিসিপল ইউজ করতে হবে। পার্টিসিপল এখানে আমরা দুটো ইউজ করতে পারবো, একটা ভার্ব প্লাস আইএনজি আর একটা হচ্ছে কি ভার্ব থ্রি। তাহলে সে যে রোগীদের সেবা দেয়, কিভাবে সেবা দেয়? সে টাকা নিয়ে, কম টাকা নিয়ে সেবা দেয়। ওকে, এখন দেখো তো, এই যে কম টাকা নেওয়া, নেওয়া ইংরেজি তোমাকে বলতে হবে টেকিং, টেক বলবা। এখন সে তো নিজেই নেয়, তার জন্য ভার্ব প্লাস আইএনজি। তাহলে taking less amount of money, less amount, less amount of money মানে কম টাকা নিয়ে সে কি করে? সেবা দেয়। এইভাবে তুমি আনসারটা এখানে দিতে পারো। তারপরে আসো, এ ভিলেজ ডক্টর, একজন গ্রামের ডক্টর, is not a, সে নয়, ম্যান, কেমন ব্যক্তি নয়, প্রি মডিফাই the noun. তাহলে এই নাউনটাকে মডিফাই করতে হবে। তাহলে সে যদি কম টাকা নিয়ে রোগীদের সেবা দেয়, তাহলে সে কিন্তু খুবই ধনী ব্যক্তি নয়। তাহলে এইখানে ধনী ব্যক্তি নয়, তার মানে he is not a rich man, সে একজন ধনী ব্যক্তি নয়। তারপরে আসো, his chamber is, তার যে চেম্বারটা আছে সেটা কি ড্যাশ, ওকে, ফার্নিশড। তাহলে এই যে দেখো, তার যে চেম্বারটা, সে যদি ধনী ব্যক্তি নয়, সে কম টাকা নিয়ে সেবা দেয়, তাহলে অবশ্যই তার চেম্বারটা খুব জাঁকজমকপূর্ণভাবে ফার্নিশড নয়, মানে সাজানো নয়, তাহলে গরিবই হালে সাজানো। তাহলে এই যে দেখো, ভার্বকে মডিফাই করতে বলছে ফার্নিশটাকে, তাহলে তোমাকে এখানে বলতে হবে পোরলি ফার্নিশড। কি বলতে হবে? পোরলি ফার্নিশড। এই যে দেখো পোরলি, ওকে, তা পোরলি একটা অ্যাডভার্ব। তারপরে আসো, he cannot, সে পারে না, কি করতে পারে না? সাপ্লাই, যোগান দিতে পারে না, কস্টলি মানে মূল্যবান বা দামি মেডিসিন টু, কাদেরকে সাপ্লাই দিতে পারে না? পেশেন্টদেরকে। কোন পেশেন্ট? এখন তুমি যদি বলো ইল পেশেন্ট, ভাই ইল এমনিতে অসুস্থ, পেশেন্ট তো অসুস্থই, তাহলে ইল কেন নিব? আমরা বলবো গরিব পেশেন্টদেরকে। তাহলে এখানে আমি বলবো প্রি মডিফাই the noun যেহেতু বলছে, নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভ, আর এখানে অ্যাডজেক্টিভ যদি বসে তাহলে আমি বলবো ফর পেশেন্ট। কি বলবো? ফর পেশেন্ট। তারপরে আসো, ইন our country, আমাদের দেশে the number of qualified doctor মানে কোয়ালিফাইড ডক্টরদের সংখ্যা is user intensifiers to pre modify the adjective. তাহলে এই যে দেখো ফিউ আছে, এটাকে মডিফাই করতে বলছে। তাহলে আমাদের দেশে কোয়ালিফাইড ডক্টরদের সংখ্যা কি খুবই কম। ইন্টেন্সিফায়ার্স কোনগুলো? সো মেনি, তারপর হচ্ছে গ্রেট, ভেরি, এক্সট্রিমলি, এগুলো ইন্টেন্সিফায়ার্স, তীব্রতা বোঝাতে ব্যবহৃত হয়। তার মানে আমাদের দেশের কোয়ালিফাইড ডক্টরদের সংখ্যা খুবই কম, খুবই কম। তাহলে এখানে যে ফিউ আছে না, এর পূর্বে আমি এখানে ভেরি নিব, ভেরি ফিউ। কি হবে? Very few. ওকে, আশা রাখি Modifiers কিভাবে সলভ করবা তোমরা বুঝতে পারছো। এই বিষয়গুলো বোঝার জন্য তোমাকে অবশ্যই একটা সম্পূর্ণ ক্লাস করতে হবে, তারপরে এখানে সলভিং এ আসতে হবে। তবে কিভাবে তোমরা সলভিং এর বিষয়গুলো করতে পারো এটা আমি তোমাদেরকে দেখালাম। তোমরা যদি ইংরেজি নিয়ে চিন্তিত থাকো তাহলে আমার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দেখা হবে তোমাদের সাথে অন্য আরেকটি কোনো ক্লাসে। তার আগে আমার ক্লাসটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবা। আল্লাহ হাফেজ, ভালো থাকো।